গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। এই দেখো, কালকে তোমাদের দাদা ভাই নদী থেকে মাছ ধরে নিয়ে আসছে, তো এখন আমি কাটবো। চলো তোমাদের দেখাবো কীভাবে রান্না করি।
আমার মাছ কাটা ধোয়া পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব এখন দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব হলুদ, এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো এটা ভালো করে মাখিয়ে নেব আমি। তো এখন এখানে দিয়ে দেবো আদা জিরে পেস্ট, এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো এটা ভালো করে মাখিয়ে নেব। এখন দিব লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে মাছটা আছে, মাছটা আমি হলুদ লবণ দিয়ে দিয়েছি। তো হলুদ লবণ দিয়ে এখন ভালো করে মাখাই নেব। আর একটু দিয়ে দিলাম হলুদ, মাখানো হয়ে গেছে। তো এই যে এখানে কলা পাতা, কলা পাতার মধ্যে আমি ভালো করে তেলটা মাখিয়ে নেব। তেলটা মাখানো হয়ে গেছে। প্রথমে এখানে আমি মাছটা আগে দিয়ে দিব। এখন কলা পাতা দিয়ে দিব আলু। এখন আমি পরে মাছটা দিয়ে দিব। ভালো করে আমি সাজিয়ে দিব। এখন আমি দিয়ে দেবো আর একটু আলু আছে, একটু দিয়ে দেবো। মাছটা আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই পাশে উল্টাই নিব। তো এই পাশে ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিয়েছি। এখন এই পাশটা ভালো করে ভেজে নিব। হাই বন্ধুরা, দেখো আমার মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে কলা পাতায়। তো তোমরা যদি খেতে চাও তো ট্রাই করতে পারো, ভালো লাগে।